আমরা সকলেই কিন্তু মোটামুটি একটা কথার সঙ্গে পরিচিত, আর সেটা হচ্ছে নারী কিসে আটকায়। একটা কিডনি দিয়েও নতুন জীবন দান করার পরেও যেখানে একটা পুরুষকে আটকানো যায় না, তাহলে তো আমরা স্বাভাবিকভাবে প্রশ্ন করতেই পারি পুরুষ তাহলে কিসে আটকায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি বেলকনি থেকে, আর বেলকনিতে অনেক সুন্দর কিন্তু বেলি ফুল ফুটেছে। আমি আমার ঘরের যে রিয়েল গাছটা ছিল সেটা কিন্তু মাঝে মাঝে বেলকনিতে একটু রোদে আলো বাতাসে বের করে রাখি, আর যার কারণে কিন্তু আমার গাছটা দিন দিন অনেক সুন্দর হয়ে যাচ্ছে। আমি কিছুদিন আগে এই বাবুই পাখির বাসাটা কিনে এনেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই বাসাটা রুমের ভিতরে রাখাতে কেন জানি আমার কাছে ভালো লাগছিল না, আর যার কারণে আজকে আমি এটার একটা সঠিক স্থান দিয়ে দিয়েছি। আর সেটা হচ্ছে আমার বেলকনিতে যে বাগান বিলাস গাছটা আছে সেটা কিন্তু অনেকটাই বড়, আর আজকে আমি এই বাবুই পাখির বাসাটা বাগান বিলাস গাছে দিয়ে দিয়েছি। বাবুই পাখির বাসা সাধারণত কিন্তু তাল গাছে থাকে, আর আমি বাগান বিলাস গাছে দিয়ে দিয়েছি। আজকে এত সুন্দর ওয়েদার ছিল, ঠান্ডা বাতাস, আর বেলকনিতে যাওয়ার পরে তো খুব ভালো লাগছিল। আমার কাছে এত ভালো লাগছিল আমি আমার খাটে বসে বসে এই সুন্দর দৃশ্যটা দেখতে পারবো। বেলকনিতে গাছ, গাছের সঙ্গে হচ্ছে বাবুই পাখির বাসা। আমার খুব ইচ্ছা জানেন, আমার বেলকনিতে অনেক পাখি আসে, তারা যদি সত্যি সত্যি একটা আমার এই বাসাটাতে তাদের একটা ছোট্ট বাসা তৈরি করতো, আমি খুবই খুশি হতাম। এটা হঠাৎ করে দেখলে না মনে হয় যে সত্যি পাখি বসে রয়েছে, আর আমার কাছে তো অনেক ভালো লাগে, আর যার কারণে পছন্দের জিনিস পছন্দের জায়গায় দিয়ে দিয়েছি। সবুজের ভিতরে আর একটু সৌন্দর্য বৃদ্ধি করেছে। এই বাসাটা এই গাছটাতে দেওয়াতে কেমন হয়েছে আপনারা চাইলেই কিন্তু সুন্দর একটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন।
বর্তমান কিন্তু আমরা সবাই সোশ্যাল মিডিয়ার সঙ্গে খুবই পরিচিত, আর একটা টপিক খুবই ভাইরাল, সেটা হচ্ছে নিজের কিডনি দিয়েও কিন্তু সে তার হাজব্যান্ডকে ধরে রাখতে পারেনি। একটা নতুন জীবন দান করার পরে সে কিভাবে অন্যের সঙ্গে তার নতুন জীবন শুরু করে, আসলে এটাই ভাববার বিষয়। আমরা যে বলি নারী কিসে আটকাই, আসলে সুন্দর একটা সংসার, হাজব্যান্ডের ভালোবাসা, বাচ্চা সব কিছু পেলে কিন্তু একটা নারী সেই মায়ার বন্ধনে আটকে যায়। অথচ এই সব জিনিসগুলো আপনি একটা পুরুষকে দিলেও তারা কি আটকাবে কিনা তার মায়ার বাঁধনে, সেটাই আসলে প্রশ্ন থেকে যায় সবার মনে। আমি এই ভিডিওটা যখন দেখেছিলাম, ওই আপুটা কান্না করে বলছিল যে আমি কখনো চাইনি আমার ছেলে তার বাবার নামের আগে মৃত শব্দটা লিখুক। তখন না আমার খুবই খারাপ লাগছিল। অথচ মৃত হলে তো মৃত লেখা যেত, এখন যে সে তাদেরকে রেখে অন্য জায়গায় চলে গিয়েছে, এখন সে কি লিখবে বলুন তো? আমরা এই সংসার সংসার করে কিন্তু জীবনের অনেক কিছুই শেষ করে দিচ্ছি। নিজেদের পছন্দ, ভালো লাগা, মন্দ লাগা, ইচ্ছা অনিচ্ছা সব কিছুই কিন্তু এই সংসারের পিছনে উজাড় করে দিচ্ছি। অথচ দুইটা দিন আপনি অসুস্থ হয়ে শুয়ে থেকে দেখবেন, তৃতীয় দিন কিন্তু কেউ আপনাকে আর জিজ্ঞাসা করবে না, আপনার উপরে অনেকটাই বিরক্ত হয়ে যাবে। কথা বলতে বলতে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই আজকে শেয়ার করা হয়নি। আজকে যেহেতু আমি রোজা রেখেছি, আর এটা হচ্ছে আশুরা যেহেতু চলছে, তো নয় তারিখ এবং দশ তারিখ এই দুইটা রোজা আমি রাখবো। অনেকেই কিন্তু দশ এগারো তারিখ রাখে। তো আমি আজকে যেহেতু রোজা রেখেছি, বাড়তি কোনো কাজই করিনি, একদম দেরি করে ঘুম থেকে উঠে সরাসরি দুপুরে নামাজ পড়ে রান্নায় চলে এসেছি। আজকে রান্না করেছি ফ্রোজেন ফুলকপি দিয়ে রুই মাছ আর সঙ্গে পাতলা ডাল। আমি সবসময় ফ্রিজে এরকম ডাল বেটে তারপরে রেখে দেই, আর আজকে দেখেন খুব সুন্দর করে বড়া ভেজে নিয়েছি। ইফতারের টাইমে সত্যি বলতে অনেক দিন পরে এই যে পেঁয়াজু বা বড়া যে যাই বলুক খেয়েছি, এত ভালো লেগেছিল। অনেক দিন পরে কিন্তু একটা রমজান রমজান ভাব পাচ্ছিলাম। আমরা কিন্তু সংসারের জন্য অনেক কিছু করি, ছেলে মেয়ে, হাজব্যান্ড, আত্মীয় স্বজন সবার জন্য করি, কিন্তু দিন শেষে আমাদের নিজের জন্য কিন্তু কিছু করে রাখা অত্যন্ত জরুরি। তা না হলে আখিরাতে আমরা নিজেদের কি হিসাব দিব বলেন? এর জন্য যখনই একটু সময় পাওয়া যায় কিছু ভালো কাজ করা, নামাজ পড়া, রোজা রাখা, এই কাজগুলো আমার মনে হয় করা সবার জন্যই উপকারী। আজকে হয়তো আমার কথাগুলো শুনে সবাই মনে করবেন যে আমি জ্ঞান দিচ্ছি, আসলে আমি জ্ঞান দিচ্ছি না। আমার এই ছোট্ট জ্ঞানে আমার যতটুকু মনে হয়েছে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু রোজা রেখেছি আর এই রোজাতে অনেক ফ্রেশ ফ্রেশ ফল পাওয়া যাচ্ছে, তো কেন নয় খুব মজার একটা জুস বানিয়ে নিয়েছি। ফ্রেশ আম দিয়েছি, আইসক্রিম দিয়েছি, সামান্য পরিমাণে চিনি দিয়েছি, কারণ আমগুলো এত মিষ্টি ছিল। আর সঙ্গে দিয়েছি হচ্ছে পাউডার যে মিল্ক আছে সেটা। আপনি চাইলেই কিন্তু খুব সহজে এত মজার একটা জুস তৈরি করে খেতে পারবেন। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা জিনিস চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে একটা লাইক। প্লিজ এই মুহূর্তে যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু ইফতারের আগে সব কিছু তৈরি করেছি, যার কারণে মাংস কিন্তু আগেই রান্না করা ছিল। আর আমি কিছু ওই যে ছিটকা রুটি বলে না কি বলে, যাই হোক, সেই রুটি বানিয়ে নিয়েছিলাম। আর খুব মজা করে রোজাটা শেষ করে আলহামদুলিল্লাহ ফ্রেশ জুস দিয়ে খেজুর দিয়ে ইফতার করেছি। তারপরে তো সব খাবারই খেয়ে নিয়েছি অনেক মজা করে। আজকে অনেক দিন পরেই বাসায় মিষ্টি আনা হয়েছে, আর এই মিষ্টিগুলো দেখে আর কিন্তু লোভ সামলাতে পারছিলাম না। যেহেতু সারা দিন রোজা রাখার পরে অনেক কিছু খেয়েছি, তাই আর কোনো কিছুই খাওয়া হয়নি, শুধু মিষ্টিগুলো খুলে ফ্রিজে রেখে দিয়েছি। আমরা আসলে সবসময় অন্যদের কথা না ভেবে মাঝে মাঝে নিজেদের জন্য একটু সময় বের করে নিজের মনের গুরুত্ব দেওয়া, নিজের ইচ্ছার গুরুত্ব দিতে হবে। তাহলে দেখবেন দিন শেষে নিজের সব কিছু নিজেই ফেরত পাবেন। আপনি নিজেকে কখনো কারোর কাছে এতটাও সস্তা করে দিবেন না যে দিন শেষে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে সাহস পায়। আমরা মেয়েরা সবসময় দেখা যায় যে নিজের সংসারের উন্নতির জন্য ভালো তরকারি বা ভালো যে কোনো কিছু তৈরি করে সন্তান এবং হাজব্যান্ডদেরকে দিয়ে আমরা খেয়ে থাকি কি যে গতকাল যে বাসি তরকারিটা ছিল সেটা, অথচ এই মজার খাবার খেয়ে শরীরের শক্তি নিয়ে কিন্তু সেটা আমাদের উপরেই ব্যবহার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ।